আমাদের তো সামনে এসএসসি পরীক্ষা, কোন কোন একটা মৌলবীর থেকে একটা দোয়াটা পড়ে না লাগতো।
হ্যাঁ দোস্ত। দোস্ত সে মলবিতে পাচ্ছি না, আয় দেখি দোস্ত।
সেটাই তো দেখি না, খুঁজে বেড়াই দেখি, দাঁড়াও এগুলো একটা উঠতে পারে একটু। এ দোস্ত, এ দোস্ত নাম্বারটা তুলে নে দাঁড়া।
হ্যাঁ দোস্ত, তাড়াতাড়ি ফোনটা বাই কর দোস্ত। দোস্ত তাড়াতাড়ি দাও।
হ্যালো,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
আচ্ছা হুজুর, এটা কি দোয়া কুরিয়ার সার্ভিস থেকে বলছেন নাকি আপনি?
জি বাবা, আপনি ঠিক জায়গা থেকে কল করেছেন।
হুজুর, আপনার দোয়ার পদ্ধতিটা একটু বলতেন।
বাবাজি, আমাদের এখানে বিভিন্ন ধরনের দোয়ার প্যাকেজ আছে।
প্যাকেজ?
জি বাবা, প্যাকেজ যেমন ধরেন লম্বা দোয়া, মিডিয়াম দোয়া, ছোট দোয়া, এক এক দোয়ার এক এক রেট।
হুজুর তাহলে কোন প্যাকেজে কত রেট?
বাবাজি, প্যাকেজ ক্যাটাগরি এ মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ বলেন কি
জি বাবাজি, আপনি কি এই ক্যাটাগরি প্যাকেজটি নিতে চাচ্ছেন? আমি কি কনফার্ম করে দেব?
হুজুর, অন্য কোনো প্যাকেজ নাই? অন্য অন্য কোনো প্যাকেজের রেট কেমন?
প্যাকেজ একটা আছে বি ক্যাটাগরি, একটু হালকা একটু।
হুজুর রেট রেটটা কত বলেন?
ও রেট খুবই কম, পানির দামে কেনা। পাঁচ মিনিট দোয়া মাত্র সাত হাজার টাকা।
হুজুর টাকাটা একটু বেশি হয়ে গেল না?
ও বেশি হয়ে গেল, কোনো ব্যাপার না, আপনার জন্য আরো একটা প্যাকেজ আছে সি ক্যাটাগরি, দুই মিনিট মাত্র পাঁচ হাজার টাকা।
কি দুই মিনিট পাঁচ হাজার টাকা? হুজুর মনে হয় টাকা পাতা মনে করে নাকি?
জি বাবাজি, তাহলে কি সি ক্যাটাগরি প্যাকেজটা কি কনফার্ম করে দেবো?
হুজুর টাকাটা একটু বেশি হয়ে গেল না, একটু কম করেন।
না বাবাজি, এখনকার বাজার দর হিসেবে আমি কমই রেখেছি।
হুজুর আর কোনো প্যাকেজ নাই?
জি বাবাজি আছে, এটা ডি ক্যাটাগরি, এটা হলো বিশ মিনিট ধরে আমি দোয়া করি।
কি বলেন হুজুর, বিশ মিনিট ধরে দোয়া করেন? এটা রেট কত?
রেট আমি ডি ক্যাটাগরিতে কোনো টাকা পয়সা রাখি না বাবা।
কি বলেন হুজুর, একদম ফ্রি? তাহলে এই প্যাকেজটা কনফার্ম করে দেন।
তাহলে কি ডি ক্যাটাগরি কনফার্ম করে দেবো?
হুজুর দোয়া ফ্রি তো বুঝলাম, কিন্তু এই দোয়া কি কি ফর্মুলা আছে?
বাবাজি, এই দোয়া আমি বদ দোয়া দিয়ে থাকি, অভিশাপ দেই আমি।
না না হুজুর, আমাদের এই দরকার নাই।
বাবাজি, আমি তো দোয়াটা তো কনফার্ম করে ফেলেছি, এখন যদি দোয়াটা ফিরে নিয়ে আসতে চান পাঁচ হাজার টাকা লাগবে, তাহলে আপনার জীবন একবারেই শেষ। এখন বলেন পাঁচ হাজার টাকা কখন দিবেন?
পাঁচ হাজার টাকা?
আসসালামু আলাইকুম, আমি Mohammad Abul Kalam Azad A K A Bonarpara YouTube channel থেকে আপনাদেরকে স্বাগত। আপনাদের জন্য আজকে আমরা উপহার দিয়ে নিয়ে এসেছি শর্ট নাটক, যে নাটক দিলে হাসি কান্না সবই দুটো পাবেন এবং দেশ কীভাবে ভণ্ডামি করে তা আজকে আপনারা আমাদের এই শর্ট নাটকটার ভিতর দেখতে পারবেন। এবং আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটির পাশে সবসময় থাকবেন। আমাদের চ্যানেলের নাম A K A Bonarpara YouTube channel digital character. অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, কমেন্ট লিখতে ভুলবেন না।